আব্বা, আমার ভুল হয়ে গেছে। আব্বা, আমি সত্যি সত্যি রোজা রয়েছি। ও আমার পিরিয়ডে ধরাতেছে, আমি কাঁদতে চাইনি।
কে কেমন দিলাম?
রোজা কালে দিন আজকে রোজা আমার লাগে গেছে, তোর তোর আজকে ছেড়ে দিলাম, নাহলে তোর আজকে দেহে নিতাম। দেহ একটা বানা দেহে কেন পারিস, এবার তোর দেহে নিবানে।
আরে তুই রোজা কালের দিনে এত বড় একটা মিশে কথা করতে পারলি? তোর না একটু আগে দেখলাম ওই দোকানের পিছনে সিগারেট খাতি।
তুই এ কি করলি? আমি সিঁড়িতে দুইবার খাইছি।
তোর তো কোনোদিন রোজা থাকা দেখিনি। তা রোজার মধ্যে শয়তান থাকে বন্দি, তা তোকে তো শালা মনে মনে শয়তানি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুই এ কি করলি? আমি সিঁড়িতে দুইবার খাইছি।
সিয়ারিতে দুই বের না দশ বের খালেও কাজ নিবেন না। তুই তো সকাল দশটার দিকেও খালি।
তোকে সাথে চলাই যান, আমি চলে গেলাম বাড়ি।
আল্লাহ, সকালটা যে কোনে গেল, সকালবেলা নামাজ পড়ার নাম করে বেরোইছে, তা ওর তো মসজিদে যাও খুঁজে পেলাম না। সকালে আবার দুই ব্যাগ সিয়ারি খাইছে, কোনে গেল দেখে আসি তো একটু।
শালা মাল খত রোজা কালে দিন তোরে নাকি?
তুই- তুই আর মালখোর করতে আনলি, মাঝে মধ্যে না দুই দুই একটা হয়েই যায়, তা তো সব তুই আমার সাথে দিস. দোস্ত আমার বাপ তো লোক ভালো না, তা বিড়ি বুড়ি খাই হিজাবগুলো আমার কয়ছে, রোজা নেই আমার বাপ বাবা সেটা জানে না। তা আমার চলে লাগেছে একটু খাওয়া দিন, তা তুই একটু খেয়াল মেয়াল রাখ, আমি দুই চান দিয়ে দিই।
আচ্ছা।
আব্বা, আব্বা, আমার ভুল হয়ে গেছে।
তুই এমনি সময় খাস ঠিক আছে, এখন রোজা রমজান মাস, তুই সিয়ারিতে আবার দুই বের খালি, এখন আবার বিড়ি ফুকরছিস।
আব্বা, আমি সত্যি সত্যি রোজা রয়েছি। ও আমার পিরিয়ডে ধরাতেছে, আমি কাঁদতে চাইনি।
যাই হোক বাঁচতে হবে, আর ঘুষুম বাজুম বাইরে নেই দি, আজকে বাড়ি গিয়ে ভাত বন্ধ, পিটি তো তালের ব্যাগে ভাঙবে নি।
এই চলো বসো।
আম্মা, আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে।
সেদিনকে সবদুলের সাল আমার রিপোর্ট দিয়েছে, তাও আমি বিশ্বাস করি নাই। আজকে শহীদ জিনিস অবিশ্বাস করবো।
কিরে বাইস্তে?
কাকা, এই রোজা রোজার মাস ইয়ার খেয়ে যদি ভাল লাগে না, আপনি আমার সাথে কথা কেন না।
কে বাইস্তে, কি হয়েছে একটু কত শুনি।
কাকা, তুমি কি নাটক দাও? পাড়ায় এমন করে কুকুর পর্যন্ত জানে না যে আমি আমার বাপের হাতে ফিটিং খাইছি। তুমি আমার সাথে মস্করা করতে আইছো? হ্যাঁ, মুরব্বী মানুষ, রোজা খাইয়ে দিন ঠিক ঠান্ডায় থাকো, নাহলে দুই ফিটিং দিয়ে দি মানে ধ্যানের লোক থাকবেন না।
কিরে বাইস্তে, তোর যে ফিটিং দিয়েছে তো আমি জানি, কেমন দিল?
না, এই মুরব্বী টুরব্বি বানা গেল না দেই।